হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. নতুন বছরের প্রথম দিনটা আমার কেমন কাটলো সেটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। নিউ ইয়ারের প্রথম দিনই বাড়িতে স্নান পুজো সেরে রেডি হয়ে চলে এসেছি ছোটো মাসির বাড়িতে। ফুল গাছে আরও সুন্দর করে তুলেছে বাড়িটাকে। চলুন ওপরে যাই। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই এক খুব সুন্দর একটা পেন্টিং, আর ওয়ালটা এমনভাবে কালার করা হয়েছে দেখে মনে হচ্ছে বোধহয় উডেনের কাজ, বাট এটা কিন্তু কালার। মেশো যখন রেলওয়ে থেকে রিটায়ার করলেন তখন এই ট্রেনটা মেশোকে দেয়া হয়েছিল। আর এদিকে রাখা আছে ভাইয়ের ছোট থেকে জেতা নানা রকম এক্সামের কৃতিত্বের পুরস্কার। আমার পুরনো ব্লকে ভাই, মাসি, মেশো যখন আমার সাথে দুবাই গিয়েছিলেন তখন তার ছবি, ভিডিও সব আছে। ভাই এখন থাকে ক্যানাডাতে। পুরো বাড়িটাই খুব সুন্দর করে সাজানো। ঘুরিয়ে ফিরিয়ে পুরো বাড়িটাই আপনাদেরকে দেখাবো। মাসি এখানে রান্না করছে। বারান্দায় সারাদিনই বেশ ভালো রোদ আসে। কিছুক্ষণ রোদে দাঁড়িয়ে আবার রুমে ফিরে এলাম। এই রুমটা মাসি মেশোর, আর এখানে আছে ভাই মাসি মেশোর একটা অনেক পুরনো ছবি। পুরনো দিনগুলো সত্যি সব দিনই কিন্তু সুন্দর হয়, আর সেগুলো ফিরে দেখতে আমাদের কিন্তু দারুণ লাগে। ভাই অনেক ছোট আমাদের থেকে, প্রায় 10-11 বছরের, তাই বড্ড প্রিয় আমাদের সব ভাই বোনদের কাছে।
তা আমার মাসি তোর তো দিদুই হবে। হ্যাঁ, তা নয় তো। হুম।
সকাল থেকে মাসি আজ অনেক রান্না বান্না করেছে আমাদের জন্য। আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, গুনগুনের জন্য চিকেন, কারণ ও মাটন খায় না, আর আমাদের জন্য মাটন। আর মাটনের ঝোলটা যা হয়েছিল না, উফ কি বলবো, দারুণ ছিল।
বছরের প্রথম দিনটাই জমিয়ে হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে গল্প আড্ডা দিয়ে তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম। কোথায় গেলাম তা দেখতে গেলে তো আজকে সারাদিনটা ঠিক কেমন কাটালাম সেই সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। তাই আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সন্ধেবেলায় মেয়েদেরকে বাড়িতে ছেড়ে জয়াদির সাথে আমি রওনা দিলাম মেলার উদ্দেশ্যে। আজকে আবার কোন মেলা? না না, আজকে চার্চের মেলা যাচ্ছি না, আজ যাচ্ছি কলেজ মাঠের মেলাতে। কলেজ মাঠেও চলছিল 10 দিন ধরে মেলা, তাই সেই মেলাটা আগে আসা হয়নি বলে আজকেই চলে এলাম। কারণ আর কয়েকদিন বাদেই আমার চলে যাওয়া, তার আগে সব কিছু দেখে নিতে হবে তো। লাইট দিয়ে কিন্তু ভারী সুন্দর সাজিয়েছে, আর মেলাটাও বসেছে বেশ অনেকটাই। চলুন ভেতরে যাই, কি কি আছে এই মেলাতে চট করে এক নজরে দেখে ফেলি। প্রচুর দোকানদানি বসেছে দেখছি এখানে। উলেন জ্যাকেট, সোয়েটার, চাদর, কুর্তি সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তবে আমি যার জন্য এসেছি খুঁজছি এখন তাকেই। কাকে? চলুন দেখে নেবেন। একজন বিশেষ মানুষকে আজকে আমি এখানে খুঁজতে বা দেখা করতে চলে এসেছি।
আর ট্রেগুলো 450।
খুব সুন্দর হাতের কাজের জিনিস বসেছে দেখছি এখানে, যাই দেখছি সবই ভালো লাগছে। চলুন আগে আরও কী কী আছে সেইগুলো আমরা দেখে নিই।
আমাদের এর কোথায় বলতো? এর দোকান কোথায়? আলপনার দোকানটা কোথায়? এগুলো কি ওড়না? এই ওড়নাগুলো কিরকম দাম আছে?
এই যে যাকে খুঁজছিলাম তাকে এবার আমি পেয়ে গেছি।
আমি চিনতেই পারো না, ভুলেই গেছো আমাদেরকে ভেবেছি।
আমি খুঁজছিলাম আলপনাকে।
না, এখানে আমি দেখলাম ভিডিওতে এখানে আছে, ওই জন্য আর ফোন করিনি।
ওই যে মাঝে মেরুন সোয়েটার পরে বসে আছে, ওই হলো আলপনা।
আমি যেই দেখবো, ফোন করলে তো তুমি আসবে না, এখন আরোই ব্যস্ত।
আলপনা অনেক দিন ধরে বাড়িতে সিটি গোল্ডের বিজনেস করে, আর ওর থেকে মাঝে এলেই আমি কিছু না কিছু জিনিসপত্র নিয়ে যাই। এইবারে ও আর আসতে পারছে না বাড়িতে, কারণ এখানে দোকান দিয়েছে, তাই আমিই চলে এলাম ওর কাছে। বাচ্চাদের জন্য ছোট ছোট হার, টিকলি, আংটি কত কিছুই কিনে নিয়ে যাই প্রতিবারই ওর কাছ থেকে। জিনিসের কোয়ালিটি কিন্তু খুব ভালো আর দামও সেই রকম রিজনেবল।
আচ্ছা, পোকামাকড় থাকে ওই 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 তখন বার করবে। তুমি দাঁতের ডাক্তার হবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাছের মধ্যে পেটে বাচ্চা হয় না, তাই জন্য
না না না, তুমি ডাক্তার হও, হ্যাঁ তুমি অনেক বড় ডাক্তার হবে। ঝুমকো নেবো, চিক নেবো, অনেক কিছু নেওয়ার ছিল তো গো, সেগুলো এখানে নেই। কত দাম?
এটা 1299।
এগুলো কিসের?
এটা এডি জুয়েলারি।
ও এডি জুয়েলারি, আচ্ছা ভালো লাগছে বেশ। এগুলো আংটি নাকি?
হ্যাঁ,
সুন্দর দেখতে, এটাও খুব সুন্দর দেখ। হুম, এই ঝুমকাটা কত আছে? এটা
এটা 1550 আছে।
খুব কস্টলি, খুব কস্টলি তো।
হ্যাঁ, এডি জুয়েলারি কস্টলি।
দিকে মহিলারাই কেনে, পুরুষরা কেনে না তো, ওই জন্য।
এনার কাছ থেকে নিয়ে নিলাম কিছু ব্যাগ। ব্যাগগুলো কিন্তু ভারী সুন্দর লাগছিল। অনেকক্ষণ ধরে মেলায় হাঁটাহাঁটি করে সকালের লাঞ্চের মাংস ভাত প্রায় হজম হয়ে গেছে। এতক্ষণ ধরে মেলায় ঘুরছি, কিছুতে একটু খেতেই হবে, তাই খাওয়ার দোকানের সন্ধান করতে করতে এদিকে চলে এলাম। ওমা, এখানে দেখি মাশরুম পাকোড়া। এর আগে কখনো মাশরুম পাকোড়ার দোকান কিন্তু মেলাতে দিতে দেখিনি। যাকগে, মাশরুম পাকোড়া দেখে এখানেই দাঁড়িয়ে পড়লাম। গরম গরম ভাজছে, দেখে কিন্তু ভারী ভালো লাগছে।
আমরাও তাই মাশরুম পাকোড়া এক প্লেট নিয়ে নিলাম, টেস্ট করব বলে। কম করেই খেলাম, কারণ রাতে ডিনারের আবার নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ খেতে কোথায় যাচ্ছি চলুন সেটাও শেয়ার করবো আজ আপনাদের সাথে। আজ পাড়ার সমস্ত লোকজন একসাথে ডিনার করব। সেটা কিভাবে, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। বাহ, এই জিনিসটা কিন্তু নতুন দেখলাম।
মাদুরের মধ্যে কি সুন্দর গদির মতো লাগানো আছে, দেখতেও কিন্তু ভারী সুন্দর। নিচে বিছানা করে শোয়ার জন্য কিন্তু দারুণ আরামদায়ক হবে এটা। মেলা দেখা শেষ, মোটামুটি সব মেলাই এই বছর দেখে ফেলেছি, জানি না আবার কবে আসবো। তাই ওই দেখুন সামনে, ওইটা আমার কলেজ। বাড়ি ফিরেই ফ্রেশ হয়ে চলে এলাম ডিনারের জন্য। পুচকু সোনাটা আমাদের ঘুমিয়ে পড়েছে। আগের বছর নতুন বছর কাটিয়েছিলাম দুবাইয়ের বন্ধুদের সাথে, তাই এবার ইচ্ছে ছিল ফ্যামিলির সাথেই নতুন বছরটা কাটাতে। সারা দিনই খুব ব্যস্ততার সঙ্গে আর দারুণভাবে কেটে গেল। নতুন বছরের শুরুতেই পাড়ার পুজো কমিটির তরফ থেকে ছিল এই খাওয়া দাওয়ার ব্যবস্থা। আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। সাদা ভাত, পোস্ত, বেগুনি, স্যালাড, ডাল, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি সহযোগে নিউ ইয়ারের খাওয়া দাওয়া ছিল একদম জমজমাট। বাই বাই, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।